এই যে বন্ধুরা আমি এসে গেছি। আমার দাঁতগুলো একটু দেখবে গো, উম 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 একদম দেখো কেমন না ঝকঝক ঝকঝক করছে না গো, আমার হলদে হলদে দাঁত কি করে ঝকঝকে করা যায় আমাকে একটু বলবে প্লিজ? আমার দাঁতগুলো না কিছুতেই হলদে থেকে চকচক চকচক করে মুক্তোর মতো হচ্ছে না গো, বিশ্বাস করো। কি যে করবো না, আমি খুব চিন্তায় আছি। প্লিজ তোমরা একটু আমাকে বুদ্ধি দাও না গো, কি করে এরকম ঝকঝক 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 মুক্তোর মতো দাঁত করা যায়, উ করে দেখাতে পারি, দাঁত উ করে করে দেখাতে পারি। ভাবছো কার কথা বলছি? ও মা, একজন আমাদেরকে এরকম করে দাঁত দেখিয়েছে, মানে একজন আরেকজনকে দাঁত দেখিয়েছে, এই দেখ আমার দাঁত দেখবি, ই করে দাঁত দেখিয়েছে, বুঝলে, ই ই ই করে মুড় ঘুরিয়ে ঘুরিয়ে দাঁত দেখিয়েছে। তার দাঁতের মতো আমার দাঁত চাই, আমার দাঁত চাই, আমার দাঁত চাই, কি করে হবে প্লিজ বলো না গো তোমরা, প্লিজ বলো বলো বলো। দেখো এখন আমি ন্যাকাও হয়ে যেতে পারি, এই দাঁতের জন্য আমি ন্যাকা হয়ে যেতে পারি। আমি কি করবো, আমি বুড়ি বয়সে আমার দাঁত চকচকে চাই চাই, তোমরা একটু বলো না প্লিজ। কাঁদছি আমি কিন্তু, ভীষণ কান্না পাচ্ছে আমার। অত চুল কি করে হয়ে যায়, ন্যাড়া মাথায় নেড়ু, দেখো পরচুলা পরে হয়েছে, কিন্তু দাঁত, দাঁতে তো আর কিছু লাগায়নি, চুল লাগিয়েছিল না, পেস্ট পেস্ট লাগিয়ে দেখিয়েছে না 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 না, ওর পেছনে বিশাল বড় একটা রহস্য আছে। চলো আজকে রহস্যটাই তোমাদেরকে বলি আর কি, বুঝলে তো। আমার আর ভালো লাগছে না, বিশ্বাস করো। আমার এই হলুদ দাঁত নিয়ে যে আমি কি করবো না আমি ভেবে পাচ্ছি না। আমি ওরকম সাদা দাঁত চাই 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 চাই, আমি বলে রাখলাম, আমার ভাল লাগছে না কিন্তু। তো চলো বন্ধুরা এসে গেছি তোমাদের কাছে। কেমন আছো বলো সবাই, ভালো আছো নিশ্চয়ই? আমি ভালো নেই, বিশ্বাস করো আমি একদম ভালো নেই। এক তো ভিডিওর ভিউজ পাওয়া, সেদিকে তাকালে আমার কান্না, মানে আমার চোখ দুটোই মনে হয় ছানি পড়ে গেছে, দেখতে পাচ্ছি না ঠিক করে। তো যাই হোক, আমার না তোমাদের, যার জন্য তোমরা আমার ভিডিও দেখতে পাও না, কি করবো বলো। যাই হোক, আর কিছু আমার বলার নেই। আমার কাঁদতে কাঁদতে জীবনটাই শেষ হয়ে যাবে এবার, আর আমার ভালো লাগছে না গো। যা চুল ছিল সে চুল উঠে গেল এই ঘোড়ামুখীর নজরে নজরে, এবার দাঁতটাও যাবে, সবার দাঁতগুলো চলে যাবে। আমি যা দেখছি এইরকম চকচকে দাঁত কি করে হয়, হ্যাঁ। তারপর নকুলদানা হয়ে যাচ্ছে এই বড় বড় মৌসুম্বি লেবু, বাতাবি লেবু, আমি বুঝতে পারছি না, খাচ্ছে নকুলদানা, বেরোচ্ছে বাতাবি লেবু, কি করে হচ্ছে এইসব আমি তো বুঝতে পারছি না। ঠাকুর, এই যে রহস্য, এই রহস্য কি করে হবে, বার করো ঠাকুর, বার করো। আমি জানি না আমি কি করে এইসব করবো, ভাল লাগে না গো। আচ্ছা, যে মেয়েটা ওই টাইমটায় উনিশশো কত সাল জানো, হ্যাঁ সেই সময় ইনকামিং এর পয়সা লাগতো, আমার না বছরটা ঠিক মনে নেই, ওই সময় ইনকামিং কলেও পয়সা লাগতো, তখন ওর বাইশ বছর বয়স ছিল। তাহলে এখন কত হয় ঠাকুর, এখন কত হয় আমি পাচ্ছি না। আমি কি বুড়ি হয়ে যাবো শুধু? আর বুড়িগুলো সবসময় ছুরি থেকে যাবে। আমি আমরা কেন প্রতিবাদ আমাদের করতেই হবে, রহস্যটা আমাদের জানতেই হবে। একটু বলবি রে তোর কি করে এরকম সাদা ঝকঝকে দাঁত হয়েছে, আর কি নকুলদানা খেলি তুই বাতাবি লেবু হচ্ছে, মানে আমি বুঝতে পারছি না তুই মানে কি বলতে চাইছে লোকে তোর সম্পর্কে, কি বলতে চাইছে আমি ঠিক বুঝতে পারছি না। তুই কি করে এত কিছু পড়াশোনা জানার পরেও এরকম সুন্দর নোংরা ভাষায় ভিডিও করতে পারিস জানি না।
বিশ্বাস কর, মা না হয়েও বাচ্চাদের সম্পর্কে তোর এত জ্ঞান কি করে হয়েছে রে, কি করে হয়েছে? শ্বশুর শাশুড়ির সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু অন্য শ্বশুর শাশুড়ির সাথে কে কী রকম ব্যবহার করবে না করবে, কি করা উচিত না উচিত, তুই কি করে এরকমভাবে জ্ঞান দিতে পারিস বল দেখি আমাকে একটুখানি বল না তোর রাজটা, আমি জানার জন্য না বিশ্বাস কর মুখিয়ে থাকি। যদি একটু আমাকে বলিস। তুই তো আমাকে নিয়ে বিশেষ একটা ভিডিও করিস না, আমার ভিডিও দেখিসই না, কারণ আমার তো ভিউজ কম। আমার ভিউজটা যদি এই পনেরো ষোলো আঠারো কুড়ি মতন হতো তখন তুই আমাকে নিয়ে ভিডিও করতিস, আমার তো হয় না, ওই জন্য খুব একটা পাত্তা দিস না। কিন্তু যখন গায়ের মধ্যে গিয়ে একদম কুটুস কুটুস করে ফোটে তখন আবার একটা করে ভিডিও আমাকে নিয়েই করে ফেলিস। তো সেই জন্য বলছি শোন, এইবারে তুই আমাকে একটু আমার জন্য একটা ভিডিও কর না রে, এই তোর গোপন তথ্যগুলো শুধু আমাকে দে। প্রথম হচ্ছে তোর চেহারাটা কি করে এত সুন্দর মেনটেন করে রেখেছিস, কারণ তুই যা তেল ঝাল মশলা খাস তাতে তো তোর পেটের প্রবলেমটাও হোক থাকারই কথা, কিন্তু তোর পেটের প্রবলেমটা সারলো কি করে আমাকে একটু জানা না প্লিজ। দেখ আমারও না গ্যাস অম্বলের খুব প্রবলেম, মাঝে মধ্যেই আমারও এইরকম তোর মতো হয়, তো প্লিজ একটু জানাস না। তারপরে দেখ তোর এই যে স্কিন, বাবা তুই তো কিচ্ছু মাখিস না, বোরোলিন, আমারও না বোরোলিন, এই দে দেখ দেখ এই এই আমারও সবসময় বোরোলিন, কিন্তু তোর মতন হচ্ছে না। তোর আর আমার বয়স কিন্তু খুব একটা পার্থক্য নেই বুঝলি, খুব একটা পার্থক্য নেই, কিন্তু দেখ তোর স্কিনটা। আচ্ছা তারপরে তোর এই যে টপ আপ চুল, ওরে বাপরে বাপ, তেরো হাজার টাকা দিয়ে তুই চুল কিনলি, আমাকে একটু বলিস, কারণ তোর নজরে নজরে না আমার চুলটা সব উঠে গেছে, বিশ্বাস কর কিচ্ছু নেই, সামনের দিকটা পুরো ফাঁকা হয়ে গেছে। তা আমিও ভাবছি একটা টপ আপ কিনবো, কীভাবে করতে হবে কীভাবে পড়তে হবে লাগাতে হবে সব তো তুই জানিস, তা সেইগুলো আমাকে একটু আরেকবার পার্সোনালি একটু বলে দিস, হ্যাঁ, কারণ আমি তো অত কিছু বুঝি না, তুই যেরকমভাবে বলেছিস এরম লাগা ওরম লাগা ওরম হবে না, পার্সোনালি একটু বুঝিয়ে দিস না রে বাবা। তারপরে হচ্ছে গিয়ে দেখ তুই যে যে সেজে গুজে যে রিলস বানাচ্ছিস না, ও মাই ডগ না মাই গড, কেন ডগ বলবো বল, মাই গড। তো এই যে রিলসগুলো তুই বানাচ্ছিস, কি অপূর্ব যে তোকে দেখতে লাগছে, তুই নিজে জানিস না তুই কি লাগছিস কি লাগছিস, ফাটিয়ে দিচ্ছিস একদম। চুলের উপরে যখন তোর সিঁদুরটা না, ওহ কি বলবো তোকে, বিশ্বাস কর কি যে তোকে লাগছে না। তারপরে কাজল, এইটা সোজা এইটা ওপর দিকে, ও মাই ডগ, দেখছিস ডগ বেরিয়ে যাচ্ছে, ও মাই গড। এই কাজলটা তুই সোজা টানলি, এই কাজলটা ওপর দিকে, এ কি করে সম্ভব? এই যে তুই সাজিস, এই সাজগুলো আমাকে একটু দেখা। দেখ আমার ভুরু নেই, এক ফোঁটা ভুরু নেই, আমি ভুরু আঁকতেও পারি না ছাতা, তো তুই একটুখানি একটু দেখাস না, এই দিকের ভুরুটা মোটা, এই দিকের ভুরুটা সরু। তা তুই যে কাজল পেন্সিল দিয়ে এরম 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 করিস সেটা আমরা জানি, কিন্তু তুই একটু দেখাস না রে প্লিজ, কি করে করিস আমাকে একটু শিখিয়ে দিস, আমিও একটু ছুরি ছুরি সাজবো তোর মতন। তোর আর আমার বয়স বেশি ডিফারেন্স নাই, বলছি শোন, এটা লোকে জানে না কিন্তু আমি তো জানি। হুম, গীতাদি তুই আর আমি এমন কিছু ছোট বড় না বুঝলি, ওই দুই এক বছরের হবে হয়তো, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে তোর এই সাজগোজ, তোর এই মেনটেন, আর তোর এই দাঁত, ওহ বাবারে বাবা, ও মাই ডগ, না আবার সেই ডগ বললাম, ও মাই গড। তো এই দাঁতের রহস্যটা আমাকে একটুখানি বল না প্লিজ। আমার দাঁতগুলো ও দেখ সব সময় হলুদ হলুদ হয়ে থাকে, তিনবার করে দাঁত মাজলেও আমার সাদা হচ্ছে না, প্লিজ একটু বলবি কি করে তোর এরকম হলো? আর তোর এই যে মানে পটল চেরা চোখ, যখন তুই কাজলটা পরিস, ও ভুরুর সাথে কাজল চোখটা যখন আঁকিস না, অদ্ভুত লাগে তোকে দেখতে। তো একটুখানি দেখাস না, একটু সাজটা আমাকে একটু দেখা শিখিয়ে দিস। তুই দাঁতের ব্যাপারটা আমাকে আজকে একটু ভালো করে বলতো। তা আমি একটা শুনলাম, কার যেন ভিডিও দেখলাম, কার যেন দেখলাম, না মনে করতে পারছি না, আমার আবার স্মৃতিশক্তি খুব কম। তো সেখানে দেখলাম তুই নাকি ওই চকোবার কেন এত চকোবার খেয়েছিস? বাপরে বাপ, বাপরে বাপ, চকোবার খেয়ে খেয়ে তোর দাঁত এত সাদা? Oh my dog, oh my dog. তো শোন, চকোবার তুই আর খাস না, আর খাস না, তোর তো সুগার মুগার ধরে যাবে এত চকোবার খাচ্ছিস। আর নানান রকম কোম্পানির নাকি তুই চকোবার খাস, এটা কি কথা, এটা কি কথা শুনলাম রে? চকোবার খেয়ে তোর দাঁত ওরকম সাদা? না বাবা, আমি আর এই বয়সে চকোবার খেতে পারবো না, কোথা থেকে সুগার মুগার হয়ে যাবে কি হবে তার ঠিক নেই। না, চকোবার আমি খেতে পারবো না। অন্য কোনো যদি উপায় থাকে একটুখানি বল, তাহলে একটু দাঁতটা একটুখানি সাদা করে নিতাম। তো শুনলাম তুই নাকি চকোবার খাচ্ছিস এরকম করে চুষে চুষে খেতে খেতে ভেতর থেকে নাকি সাদা দুধ ফেনায় তোর মুখটা এরকম ভরে যায়, ওই ফেনাটাই কি তুই মুখে ফেসিয়াল করে নিস? Oh my dog, oh my dog. তাই ভাবি গালে এত চকচক চকচক তোর করে কি করে, এত ফিল্টার আছে। দেখ তুই যখন লাইভ করিস তখন তোর, না ও আমি বললাম না, দর্শকরা জানে। তো যাই হোক, এবার যখন তুই ভিডিওতে আসিস ভলগ চ্যানেলে তোকে যেন মুমূর্ষু কি মানে কি বলবো, মানে কেঁচো থেকে কেঁচোগুলো ওঠে না, ওই যে স্লিপ স্লিপ করে কেঁচোগুলো এরকম করতে করতে যায়, ওই রকম লাগে। মানে তুই পারিস না হাঁটতে, এই যাচ্ছিস এই আসছিস এই করছিস, সারাদিন নাকি তুই কাজ করিস, ওই যে দুটো রান্না, এরপরে তো তোর কোনো আর কাজ নেই। তুই কি কাজ করিস রে? সংসার সামলে তুই নাকি তিনটে চারটে ভিডিও করিস? বাবা জানি না তোর কি সংসার সামলানো। বরটা তো সমস্ত কিছু করে রে, ঘুম থেকে উঠে বাসি ঘরটা মোছে, সবার আগে বাসি ঘরটা মোছে, যে ঘরে তোর গপু থাকে। ইস, গপুটাকে এনে কি করলি? হ্যাঁ, এই পাপের বোঝা যে তোকে কতদূর টেনে নিয়ে যেতে হবে, যাকে সেটা গপুই বুঝবে, আমি তো টানবো না, গপু টানবে। তো যাই হোক, সেই গপুকে নিয়ে এসে সেই বরটার ঘাড়ের ওপর ছেড়ে দিলি। হ্যাঁ, এটাও বরের ঘাড়ের ওপর ছেড়ে দিলি। সে ডেট মনে রাখা থেকে আরম্ভ করে সে সব কিছু মনে রাখবে তোর, যে গপুকে সকালে উঠে পুজো দিতে হবে সেটাও ওকে করতে হবে, বাসি ঘর মুছে ঠাকুরের বাসন মেজে জল দিয়ে স্নান করে জল দিয়ে তারপর দুটো কোনো রকমে নাকে মুখে গুজে ছেলেটাকে দৌড়াতে হবে, সেই দশ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। তোর লজ্জা তো নেই, তোর শরম নেই, তোর কিচ্ছু নেই। আসলে বরটাকে রেখে দিয়েছিস ওই বাড়িটাতে থাকার জন্য, এটা তো আমরা সবাই বুঝি বল, এটা বড় কথা না। বড় কথা যেটা সেটা হচ্ছে সারাদিন তুই কি কি কাজ করিস, একবার একটু একদিন সারাদিন দেখাস তো যে আমি এই কাজগুলো করলাম। এখন তো ঘর মোছা একজন রেখে দিয়েছিস তুই, তা আগেও তুই রোজ ঘর মুছতিস না। আর ওই বাসন কটা রান্না করতে করতে সবাই মাজে, সবাই মাজে রান্না করতে করতে। আর রান্না ওই তো রান্না, একবেলার রান্না, রাত্রিবেলা তো কোনো ব্যাপার নেই, ভাত গড় দেওয়া আর ভাত উপুর করা, এই মানে খাওয়া, এর বাইরে তো আর কোনো কাজ নেই রাত্রিবেলা। তো তাহলে তুই সারাদিন ধরে কাজ করেও চারটে করে ভিডিও করিস, কি করে বলিস বল দেখি। যাকে তুই কর না কর তোর ব্যাপার, শুধু আমার কথা হচ্ছে তুই তো ভেরুটাকে দিয়ে সকাল থেকে রাত অব্দি খাটাস, সকাল আর বাস মানে তারপরে বুধবার ছুটির দিনটা তো তার হচ্ছে একেবারে বাপরে বাপ বউ সেবার দিন, ওটা হচ্ছে বউ সেবার দিন। বাকি দিন হচ্ছে জনগণের সেবা করে, কারণ চাল ডাল মুদির খানার জিনিস, তারপরে হচ্ছে কার তোয়ালে লাগবে, কার ন্যাপকিন লাগবে, কার চাদর লাগবে, কার বালিশ লাগবে, এইসব দেখে সারাক্ষণ জনগণকে দেখে। তারপরে বুধবারটা একটা দিন ছুটির দিনটা, সেটা হচ্ছে তো বউ সেবার দিন। তো কি করবে মানুষটা, তো তার সেবাটা তুই কখন করবি বল দেখি? একদিনও তো দেখলাম না কিছু করতে, না কিচ্ছু না। সত্যি তোকে দেখি আর অবাক হয়ে যাই, তোর মতন যদি একটু হতে পারতাম না তাহলে অনেক কিছু করতে পারতাম জীবনে। কিন্তু দাঁত চকচকে ব্যাপারটা নিয়ে না আমি না সারাদিন আজকে মাথার মধ্যে আমার ঘুরছে ঘুরছে, কাল থেকে ভাবছি এইরকম দাঁত চকচকে কি করে হলো। তারপর আজকে একটা চ্যানেলে ভিডিও দেখলাম, ও এই তাহলে রহস্য। সত্যি কথা বলবি, তুই কত জায়গায় কত রকম চকোবার খেয়েছিস, বল বল বল, পরিষ্কার করে বল। আর ওই চকোবারের ক্রিম দিয়ে তুই সারা মুখটা ফেসিয়াল করিস, হ্যাঁ? এই হচ্ছে আসল রহস্য। এইবার আমি বুঝলাম ও দাঁতটা ধরেছে, কিন্তু তোর মুখের যে গ্লেজ, বাবা তোর মুখে দিয়ে যে বেরোয়, হ্যাঁ লিপস্টিক, এর পেছনে রহস্যটা হচ্ছে ওই যে ফেনা, চকোবারের ফেনা, ওই চকোবারের ফেনাটা দিয়ে তুই মুখটা ফেসিয়াল, বুঝেছি। মানে অ্যাকচুয়াল চকোবারটাই হচ্ছে মেন ব্যাপার, তাতেই দাঁতও ফর্সা হয়ে যাচ্ছে, তোর গ্লেজও বেড়ে যাচ্ছে, ফেসিয়ালটাও হয়ে যাচ্ছে চকোবারের ফেনায়। Oh my dog, oh my dog. কিন্তু বিশ্বাস কর, তারপরেও না তোকে কেন জানি না সেই ওই জায়গাতেই চলে যায় মুখটা। দেখ, এটা আবার বডি শেমিং মেমিং এইসব আবার ভাবিস না, আমি কিন্তু ওইসব করছি না, যেটা শুনছি যেটা দেখছি তা সেটা নিয়েই কথা বলছি। আমি নিজে থেকে কিন্তু কিছু বলিনি যে তোকে এরকম লাগছে তোকে ওরকম লাগছে, না, যা লোকে বলছে আমি সেইটা নিয়েই বলছি। তো তারপরে হচ্ছে এই যে তুই পরচুলাটা পরিস, এই যে পরচুলাটা পরিস না, এই পরচুলাটার উপরে না তুই সিঁদুর দিস না, দয়া কর, দয়া কর, তুই তোকে না পুরো বেটা ছেলেদের মতন লাগে, বিশ্বাস কর। তুই যখন নাচ করছিস না, তুই যখন রিলসটা বানাচ্ছিস, ও বাপরে বাপ, একটু একটা বয়স হয়েছে তো তোর, তোর দলের ওই সিগুলো এসে আমার কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করছে যে আপনার তো অনেক বয়স হয়েছে, এই বয়সে আপনি এইসব করছেন কেন, ওই বয়সে আপনি ওইসব করছেন কেন, ঠাকুর দেবতা এই ওই সেই জ্ঞান দিয়ে যায়। তারা তোকে দেখতে পায় না রে, হ্যাঁ তোকে দেখতে পায় না যে এই যে একটা ভুটকুমড়া মার্কা চেহারা নিয়ে তুই যে ওইখানে ওই ওগুলো করছিস, তোর মুখের এক্সপ্রেশন তুই দেখেছিস একবার? হ্যাঁ ভালো করে আয়নায় নিজেকে একবার দেখিস তো এক্সপ্রেশনগুলো। ও ভগবান, সে যে কি লাগে তোকে, বিশ্বাস কর, মনে হয় একটা বেটা ছেলেকে শাড়ি টাড়ি পরিয়ে পরচুলা পরিয়ে, যে আমরা যাত্রা দেখতাম ছোটবেলায় অনেক, সেখানে দেখতাম ছেলেরা মেয়ে সাজে। ও বাবা গো, আমি তো প্রথমবেলা ছোটবেলায় বুঝতাম না, পরে দেখতাম এরকম মোটা মোটা হাত, এরকম গলা, এরকম মানে চেহারা, অথচ মেয়ে সেজে ঘুরে বেড়াচ্ছে, কেমন যেন একটা লাগতো, তো বুঝতাম না। পরে যখন বড় হয়ে দেখতাম তখন বুঝতাম ও মেয়েরা ছেলেরা এরকম মেয়ে সাজছে। কিন্তু পরবর্তীকালে আস্তে আস্তে মেয়েরাই যাত্রাতে চলে আসে এবং যাত্রাগুলো তখন মেয়েরাই এখন যাত্রা টাত্রা করছে, সেটা বড় কথা নয়। বড় কথা তোকে তোকে একদম পাক্কা বিশ্বাস কর, একটা ছেলেকে মেয়ে সাজালে যেমন লাগে ওরম লাগে। কেন বলতো তুই এরপরে এগুলো করিস? ছি, জঘন্য লাগে, বিশ্বাস কর একদম জঘন্য লাগে। এই যে টুনটুনিকে তুই বলছিস না যে ও কথা শোনে না, ও হচ্ছে জিদ্দি, একঘেয়ে, এক মানে এক রোখা, এর মানে যেটা কি বলছিস যে যখনই ও কিছু করবে না তখনই আমরা কমেন্ট বক্সে এমন করে বলবো, ভিডিও করে এমন করে বলবো, ও ঠিক দেখ যে রোজ ভিডিও দিচ্ছে, তাও তেরো মিনিটের ভিডিও পনেরো মিনিটের, দেখ ও তাও কথা শুনছে, অত বাজে মেয়ে হয়েও ও কথা শুনছে। তুই দেখ, তুই কারোর কথা শুনবি না। আবার তোকে যদি কেউ জ্ঞান দিতে যায়, চল ফোর্ট, দেখতে হবে না। তোর হয়ে যারা গলা ফাটিয়ে চিৎকার করেছে একসময়, যাদের তুই কমিউনিটিতে দিয়েছিস, তাদেরকেই দেখ তুই লাথি মেরে মেরে সরিয়ে দিয়েছিস। তোর ওই ভাই বোন দিদি বন্ধু বান্ধব কেউ তোর পাশে নাই, তোর কাউকে দরকারও নেই। তোর ঝাড়গ্রামের ঝাড় আছে, কিন্তু বাসধনির ব্রাশও আছে। ও বাবা, ও মাই ডগ, এটা কি দারুণ একটা কথা শুনেছি না একজনের ভিডিওতে আমি দেখেছি, বাসধ্বনি থেকে নাকি বাঁশ আসছে তোর বাড়িতে। ও মাই ডগ, তুই বাঁশটা কোথায় নিবি?
জায়গা আছে? ফাঁকা জায়গা আছে কি? একটুখানি আমাকে বলিস তো পার্সোনালি, তোর ফাঁকা জায়গাটা কোথায়? যে নাকের ফুটো দুটো, একদম ওই দুটোতে, কিন্তু ওখানে তো বড় বাঁশ ঢুকবে না, ছোট ছোট কঞ্চি আনতে হবে, বলতে হবে ওকে, বলে দেবো পার্সোনালি যে দুটো কঞ্চি নিয়ে এসো, স্যাট স্যাট করে একদম ঢুকিয়ে দেবে, একদম এই অবধি ঢুকে যাবে, এইখান থেকে এই অবধি ঢুকে যাবে, আর এইখান থেকে এই অবধি ঢুকে যাবে। নাকের সাথে না আমাদের শ্বাসনালীর সম্পর্ক, ও এখান দিয়ে ঢুকিয়ে দেখবি হুম হুম চলে যাবে। ওই যে পাইপ দিয়ে খাওয়ায়, রাইস টিউব পরায় দেখেছিস তো অসুস্থ মানুষদেরকে যারা গিলে খেতে পারে না, রাইস টিউব ওই রকম ভাবে তোকে কঞ্চি টিউব করে দিতে হবে। ওরে বাবা কিরম লাগবে তুই ভাব, তোর কঞ্চি দুটো নাকের এখান থেকে বেরিয়ে থাকবে আর বাকিটা পেটের মধ্যে শ্বাসনালীর মধ্যে দিয়ে। ইস বাবা, চিন্তা করতে আমার কেমন লাগছে। কারণ তুই যে হারে নোংরামোটা শুরু করেছিস, লোককে বলা শুরু করেছিস, ঝাড়গ্রামের সব সতীদের নিয়ে, মানে তোর ওই সব বোনদের নিয়ে আর কি, তো বাঁশদনির বাঁশ, উফ আমি শুধু বুঝতে পারছি না, তুই তো ঝাড়ের বাঁশ গাড়ের সরি ঝাড়ের বাঁশ নিয়ে এলি নিজের ঘরে, তুই কেন এরকম পেছনে লেগেছিস রে বাবা? তুই কি জানিস যে কি হতে পারে, কোথার থেকে কি হতে পারে? একটা সন্তানকে তার কার সন্তান এইটা নিয়ে তুই উঠে পড়ে লেগেছিস, এর জন্য তোকে কত কিছু সে খোয়াতে হতে পারে তুই বুঝতে পারছিস? হুম পারিস? এই যে পতিতা থানায় গেছিল, তার জন্য তুই কি খুশি হয়েছিস, কি গান গাইছিস, তাই না? এবার তোকে যখন এরকম টানাটানি হিসরা হিসরি করতে হয়, তুই তো লুকিয়ে লুকিয়ে যাস, ও তো তাও বলে কয়ে গেছে, তুই তো লুকিয়ে লুকিয়ে যাস। লালবাজারে নাকি তুই গেছিলি শুনলাম, লালবাজারে নাকি তোকে দেখা গেছিল, তুই কেন গেছিলি আমি জানি না, বিশ্বাস কর আমি এইসব কোর্ট কেস ফেস একটু ভয় পাই তো, আর ওই জন্য আমি না লোকেরটা একটু শুনি, তাই তো না তোকে জিজ্ঞেস করছি লালবাজারে নাকি তোকে দেখা গেছিলো, তো তুই সেখানে কি করতে গেছিলি, কেন ডেকেছিল তোকে? এ বাবা কই এগুলো তো বলছিস না একবারও। তা তোর পেছনে দিয়েও তো হুড়কো যাচ্ছে, তুই আগে গিয়ে গিয়ে খালাস করে আসছিস, এই হচ্ছে ব্যাপার। হচ্ছে তোরও, কিন্তু খালাস করে আসতে হচ্ছে তোকে, রাখতে পারছিস না, বুঝতিস তো? এইটা হচ্ছে তোর ব্যাপার। তুই এখন তো তোর শুরু, তুই তো শুরু করেছিস, তুই সাত মাস আট মাস ন মাস হয়ে গেছে তুই এটা দিয়ে যাচ্ছিস, কিন্তু তুই ওই যে বললাম ঝাড়ের ঝাড় আছে তোর কাছে, এর জন্য তুই ভাবছিস যে তুই উতরে গেলি, কিন্তু সব জায়গা থেকে যে তুই উতরে যাবি এ তো কোনো মানে নেই না। ঝাড় দেখে ভেবেছিস, কিন্তু বাঁশ তো নিসনি না, এরপর তো তোর আবার বাঁশও নিতে হবে। তুই ঝাড়ই দেখে গেছিস, আমার এত ঝাড় আছে, আমার এত ঝাড় আছে, এখানে দেবদূতেরা থাকে, কিন্তু অ্যাকচুয়াল ঝাড়ে কারা থাকে জানিস? হ্যাঁ, ভূত পেতনিরা। ওরা যদি ঘাড়ের ওপর বসে তোর ঘাড় একবার মুটকে দেবে, কি করবি তুই তখন বলতো? ইস ঠাকুর, আমি শুধু ভাবছি তো আমি শুধু ভাবছি তুই এতদিন বাঁশ ঝাড় দেখে এলি, ঝাড়গ্রামের বাঁশ ঝাড় দেখে এসেছিস তুই, ঝাড়গ্রামে বাঁশ ঝাড় ছাড়া আর কিছু সেরকম হয়তো নেই, তো সেই বাঁশ এবার তোর ঘরে ঢুকতে চলেছে। হায় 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 হায়, তুই কি করবি আমি শুধু ভাবছি সত্যি। যে মেয়েটাকে তুই তার ননদের সাথে, ননদের বরের সাথে শুইয়ে দিয়ে তার বাচ্চা বার করে দিয়েছিস, সেই ননদ, সেই ননদের বর, সেই মেয়েটি এবং মেয়েটির বর, এই চারজনে মিলে যদি চারটে বাঁশ তোকে দেয়, দুটো তো নাকে ঢুকলো, দুটো কানে ঢুকে যাবে, হ্যাঁ চারটে বাঁশ চারটে জায়গায় ঢুকে যাবে, শুধু তোর মুখটুকু খোলা থাকবে।
না পারবি কানে শুনতে, না পারবি নিঃশ্বাস নিতে, মুখ থেকে বেরোবে কথা? ও মাই ডগ, তুই কি করবি আমি শুধু ভাবছি। কারণ দেখ, ওরা তো ছাড়বে না তোকে, কারণ যার সন্তান সে তো ছাড়বে না। তোকে তো প্রমাণ দিতে হবে যে তুই ওর যে নন্দায়ের বাচ্চা, এটা তোকে প্রমাণ দিতে হবে। পারবি? পারবি তো? তোর ওই ঝাড়ের ঝাড়রা পারবে সব প্রমাণ দিতে? একটা সময় তুই কণিকার উকিলদেরকে নিয়ে কোকিল কু কু করে কোকিল গেয়েছিলি, তা তোর ওইটা কে? তোর ওইটা, তোর ওই বনু, ও কোন দিকের কোকিল? ওই মানে কাকের বাসায় ডিম পাড়া কোকিল তো? তাহলে সে কি করে তুই ভাবলি যে তোর ওই ওই জাতের পাত্রেরই হবে না? ওরটা যদি কোকিল হয়ে যায়, তোরটা কেন কোকিল নয়? তোরটাও কোকিল, তুই বুঝতে পারছিস না। ওরা যেমন উকিলকে উকিলই জেনেছিল, তুইও সেরকম উকিলকে উকিল জানছিস। কারণ ওরটা যদি কোকিল হয়, তোরটাও কোকিল, এটা মনে রাখিস, ঠিক আছে? ওর উকিল যদি কোকিল হয়, তোর উকিলও কোকিল, সে বনুই হোক আর ধনুই হোক, বুঝতে পারছিস তো? তো বনুরও বনু আছে, এটা মাথায় রাখবি, এটা মাথায় রাখবি, বুঝেছিস? ঝাড় দেখে বাঁশকে ভুল করিস না, বুঝতে পেরেছিস? এবার বাঁশ যখন তোর ঘাড়ে ঢুকবে, ঘরে ঢুকবে, বাকিটা বললাম না, ঘরে ঢুকবে তখন তুই বুঝতে পারবি কেমন লাগে, কেমন লাগে। তো ওয়েট কর, আমরা তো ওয়েট করছি, আমাদের বাদ দে, আমরা তো আছি, কিন্তু তোর কেমন লাগবে সেটা একটু বলিস, একটু বলিস। কিন্তু দাঁতগুলো যে তোর চকোবার খেয়ে হয়েছে সেইটা কিন্তু এক্সিলেন্ট দিয়েছে, একদম এক্সিলেন্ট। সত্যি তোর এই চকোবার খাওয়াটা এবার বন্ধ কর, বয়স হয়েছে তো ফর্টি ফাইভ প্লাস, ফর্টি ফাইভের ওপরে, নিচে না ওপরে, তো এবার একটু বন্ধ কর। সুগার ফুগার হয়ে গেলে এত সুন্দর মেনটেন করা চেহারা, তেল ঝাল মশলা তুই মোটে খাস না, ওপরে শ্বশুরের শ্বশুর শাশুড়িরা তেল ঝাল খেতে বলে তুই নিচে নেমে এলি, খেতে পারলি না ওদের খাবার, কিন্তু ওরা এখন তেল ঝাল মশলা বন্ধ করে দিচ্ছে, তুই ডুবে যাচ্ছিস তেলে, তুই লোককেও ডুবিয়ে দিবি। যদি তোর বাড়ি কাউকে খেতে যায়, সে তেলে একবার ডুব দিয়ে উঠে চান করে নেবে, তুই যা রান্না করিস, বুঝেছিস? অসভ্য মহিলা কোথাকার, আগে নিজের সংসার আর নিজেকে দেখ, তারপরে অন্যকে আসবি জ্ঞান মারতে, বুঝেছিস?